আশা করি সবাই ভালো আছেন। নতুন আঙ্গিকে এখন ভিডিও দেওয়া হচ্ছে কন্যা রাশির হস্তা নক্ষত্র নিয়ে আজকের ভিডিও। আমার সামনে ল্যাপটপ আছে, এই ল্যাপটপে আমি আপনাদের রাশিফল তৈরি করেছি, সেখান থেকেই দেখে দেখে আমি এখন বলবো, আপনারা আশা করি ধৈর্য সহকারে শুনবেন। কন্যা কন্যা রাশির হস্তা নক্ষত্র, এটা হচ্ছে তেরো নম্বর নক্ষত্র। এখানে মোট তিনটা নক্ষত্র থাকে, আপনারা জানেন। এই তেরো নম্বর নক্ষত্র হচ্ছে মাঝের নক্ষত্র এবং এর অধিপতি হচ্ছে চন্দ্র। তো আপনাদের মূল নক্ষত্র অধিপতি চন্দ্র এবং এই রাশির অধিপতি হচ্ছে বুধ, আর এখানে শুক্র নিচস্থ হয়। তো আমরা রাশিতে এই মাসে শুক্রকে দেখতে পাচ্ছি যে নিচস্থ হয়, সে রাশিতে অবস্থান করছে। মাসের শুরুর এক সপ্তাহ এখানে থাকবে, যেহেতু সে নিচস্থ এবং আপনাদের রাশি সাপেক্ষে সে একই সাথে দ্বিতীয় ও নবমপতি, সে যেহেতু রাশিতে থাকছে, এই জন্য আপনাদের এই সময়ে সম্পদ সংক্রান্ত বিষয়ে, বাক্য সংক্রান্ত বিষয়ে, ধর্ম সংক্রান্ত বিষয়ে এবং ভাগ্য সংক্রান্ত বিষয়ে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের একটু ভাবনা চিন্তা করা লাগবে। তো পরিস্থিতি কেমন হবে আমি আলোচনার ভিতরে তো অবশ্যই বলবো আপনাদেরকে। তো আমরা গোচর সাপেক্ষে যদি দৃষ্টি আর প্রভাব বিশ্লেষণ করি তাহলে কি দেখতে পাচ্ছি? এখানে আমরা দেখছি যে গোচর সাপেক্ষে আহ শনি আর শুক্রের প্রভাব এই রাশির উপর থাকছে। এখন আমরা মীন রাশি সাপেক্ষে যদি দেখি সেখানে শনি আছে, এই শনির প্রভাব থেকে আপনারা কিন্তু মুক্ত না। শনি এখানে দীর্ঘদিন ধরে অবস্থান করছে। আপনাদের রাশির বিপরীতে শনি আছে, এই জন্য অনেকেই মনে করে যে আমার জীবন যন্ত্রণায় আছে, কন্যা রাশির সময় ভালো যাচ্ছে না, কখনোই ভালো যায় না। দেখেন, শনি চন্দ্রের সাথে থাকলে সাড়ে সাতির যে ফলটা দিয়ে থাকে সেটা তো আপনারা জানেনই, কিন্তু শনি বিপরীতে থাকলেও তার একটা প্রভাব আসে, বিশেষ করে ম্যাচুরিটি। আমি দেখেছি, আপনারা নিজেরাই জানেন, আমি আর কি বলবো। আপনাদের মধ্যে তো বাচ্চা সুলভ আচরণ আছে, বাচ্চাদেরকে খুব বেশি পছন্দ করেন, সবসময় আহ আনন্দ করতে পছন্দ করেন, হাসি ঠাট্টা করতে পছন্দ করেন, কিন্তু আপনিও গম্ভীর হতে পারেন, এইটা এই পরিস্থিতি আপনাকে জানান দিয়ে যাবে। অর্থাৎ আপনি যে গম্ভীর হতে পারেন, হঠাৎ করে মুড আপনার অফ হয়ে যেতে পারে, সেটি এই শনির কারণেই সম্ভব হচ্ছে। কারণ এটি তো শনির বৈশিষ্ট্য, চন্দ্রের বৈশিষ্ট্য তো এরকম না। চন্দ্র, বুধ এরা তো আপনার মূল গ্রহ, এদের বৈশিষ্ট্য কখনো চুপ থাকা, গম্ভীর থাকা না, কিন্তু শনির কারণে এগুলো আপনারা পাচ্ছেন, এটাই শনির প্রভাব। আপনারা এটা মনে করবেন না যে আপনাদের আজীবন খারাপ যাবে, আজীবন খারাপ যাবে না। শনি এখানে আছে, আপনাদের একটু ম্যাচুরিটি বৃদ্ধি করে দিচ্ছে, দরকার আছে এটা। কারণ হচ্ছে আপনারা আহ সবসময় সবার সাথে মিশে যান, নিজস্ব নিজের যে একটা ব্যক্তিত্ব, সে ব্যক্তিত্ব ধরে রেখে যে একটা উচ্চ জায়গায় যাওয়া, সেই প্রবণতা আপনাদের মধ্যে কম থাকে। লিড দিব, অন্যদেরকে নেতৃত্ব দিব, অন্যরা আমার কথা মতো চলবে, এই জিনিসটা কতটুকু আপনারা ধারণ করেন ভিতরে, যার কারণে শনির কাছ থেকে আপনারা এই ধরনের আহ শাস্তি বা যে কষ্টগুলো আপনারা পেয়ে থাকেন সেগুলো কিন্তু এই কারণে। আপনাদের এখানেই যে রবি যদি জন্ম সময় কারো রবি এখানে থেকে থাকে তাহলে তার বিষয় আলাদা, তার বিষয়ে কোনো কথা নেই। কিন্তু যার এখানে রবি নেই, রবি কোনো পজিশনেও নেই, তার জীবনে কষ্টটা আসা স্বাভাবিক। কারণ হস্তা নক্ষত্রের মূল অধিপতি যে চন্দ্র, এই জন্য নির্ভরশীলতার কারণে তার জীবনে এই কষ্টগুলো আসে। তো যাই হোক, আমি রাশিফল শুরু করি। আপনাদের সাথে শুরুতে কিছু কথা বলে নিলাম। এই মাসে আপনার ব্যয় মাত্রাতিরিক্ত থাকবে এবং অতিথি সেবা বৃদ্ধি পাবে। আপনার দান করার প্রবণতা বাড়বে এবং পুণ্য বল বাড়বে। আপনার প্রাপ্তি যোগ রয়েছে অত্যন্ত শুভ এবং অপ্রত্যাশিত পথে আয় বৃদ্ধি পাবে। আপনার ব্যক্তিত্বের মধ্যে কোমল স্বভাব দৃশ্যমান হবে। আত্মসংযম শুরুর দিকে এবং শেষের দিকে, মানে মাসের শুরু আর শেষের দিকে এগুলো বৃদ্ধি পাবে। আর প্রেমের বিষয়ে বলবো, প্রেমের বিবাহ এই মাসে কিন্তু নিশ্চিত রয়েছে। পছন্দের মানুষের সাথে আপনার বিবাহ যোগ প্রবল রয়েছে। আপনার আত্মসংযমের বিষয় আমি আরেকবার বলি, আত্মসংযমটা মাসের শুরুর দিকে কমে যাবে, শেষের দিকেও কমে যাবে, অর্থাৎ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, যে কোনো ক্ষেত্রেই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। এরপরে প্রচেষ্টার ক্ষেত্রে দেখা যায় আপনার মনোবল বৃদ্ধি পাবে, নিজের চেষ্টায় ভালো কিছু করবেন আপনি এবং নিজের চেষ্টায় সফলও হবেন। ঠকে যাওয়ার কথা একটু বলতে হবে আপনাদের, একটু স্বাভাবিক বৈশিষ্ট্য এটা যে আপনারা ঠকে যান। আপনার সহানুভূতির সুযোগ নিয়ে এই অক্টোবর মাসে তো এগুলো চলেছে, কিন্তু নভেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকেও আপনার মনোবলের সুযোগ নিয়ে আপনারই সহানুভূতিকে আঘাত করবে, যৌনতার শিকার হবেন আপনি। এটা মিলিয়ে নিন, আপনাদের সাথে এগুলো কিন্তু ঘটবে। আবারও বলছি, আপনার সহানুভূতির সুযোগ নিয়ে আপনার মনোবলকে ভেঙে ফেলা হবে এবং যৌন কার্য আপনার সাথে করা হবে, এটা মনে রাখবেন। আপনার মধ্যে এই মাসের শুরুর দিকে অলসতা দেখা যাবে এবং এই অলসতার কারণে জীবন নিয়ে আপনি বিরক্ত থাকবেন, কি করবেন এটি বুঝে উঠতে পারবেন না এবং স্ট্র্যাটেজির পূর্ণতার অপূর্ণতার কারণে, অর্থাৎ স্ট্র্যাটেজিটা কেমন হবে, কাজটা আমি কিভাবে করব, এইটা ঠিকমতো বুঝে উঠতে না পারার কারণে কাজ শুরু করে উঠতে পারবেন না। এই জন্য আপনার ভিতরে অলসতা থাকবে। নতুন নতুন জিনিস কেনার ক্ষেত্রে অর্থ ব্যয়ের প্রবণতা দেখা যায় এখানে। ধর্মজ্ঞান আর আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে এই মাসে। সম্পদ অর্জন আর লক্ষ্য অর্জনে আপনি এই মাসে মরিয়া হবেন। এছাড়াও স্নায়বিক বেদনা থাকবে, মাথা ব্যথা, কোমর ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, এগুলো থাকবে এই মাসে। ঘুমের ক্ষেত্রে কখনো বেশি ঘুম, কখনো কম ঘুম এটা হবে, অর্থাৎ ঘুমে ব্যালেন্স থাকবে না। আপনি কোনোদিন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছেন, আবার কোনোদিন রাত জাগছেন, মানে রাত জাগতে চাচ্ছেন না, কোনো কারণে রাত জাগা হয়ে যাচ্ছে। তো আমি ওই ক্ষেত্রে বলবো আপনি ড্রেসটা চেঞ্জ করে নেবেন, অর্থাৎ যে ড্রেস আছে, যেমন আমি লাল ব্যবহার করে আছি, রাতের বেলায় ঘুমানোর সময় কখনোই লাল ব্যবহার করবেন না। আমি যে কথা বলছি এটা এনার্জির দরকার, এই জন্য লাল ব্যবহার করেছি। আর বালিশটা যেভাবে থাকবে উল্টা করে নেবেন, বালিশ উল্টা করে নেবেন, তাহলে দেখবেন যে ঘুম সুবিধা হবে আসতে। আর অনেকেই অস্থির থাকে, সেক্ষেত্রে আমি বলবো যদি আপনারা স্নান করে নিতে পারেন তাহলে ভালো। স্নান করে নিলে শরীর ঠান্ডা হয়, শরীর থেকে অতিরিক্ত তাপ বের হয়ে যায়, ঘুমাতে সুবিধা হয়। এরপরে ঝগড়া বিবাদ এই মাসে বৃদ্ধি পাবে অনমনীয়তার কারণে। আপনার লগ্নে বা রাশিতে মাসের শুরুর দিকে যে নিচস্থ শুক্র থাকবে সেইটা আর বিপরীতে শনি, এই দুটা সংঘর্ষের কারণে আপনার ভিতরে অনমনীয়তা থাকবে। শুধু আপনি না, আপনার যে জীবনসঙ্গী সেও এরকমই আচরণ করবে। ফলে যে কোনো একদিক থেকে সমঝোতা করতে না চাওয়ার কারণে সমস্যা বৃদ্ধি পাবে, ঝগড়া বিবাদ বাড়বে। আর মুড সুইং করার কথা যেটা বলতে হয় বারবার, চন্দ্র যেহেতু আপনার মূল নক্ষত্র, মুড সুইং করার প্রবণতা কিন্তু বাড়বে। এটা মনে রেখে আহ নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। নিয়ন্ত্রণ বলতে আপনি লাল রঙের পোশাক পরতে পারেন, এটা মুডকে ধরে রাখতে সাহায্য করে। তারপর হচ্ছে গোলাপি রঙের পোশাকও মুড ধরে রাখতে সাহায্য করে। আর মেডিটেশন করতে পারলে সবচেয়ে ভালো হয়। আমি শেষের বিষয় বলবো, ভাষাগত বিষয়ে দেখতে পাওয়া যাবে সাহস, স্পষ্টতা এবং বিদ্রোহ, এগুলো আপনি করবেন। আহ যে কোনো ক্ষেত্রে এগুলো প্রকাশ পাবে। ভাই বোনের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং ভাই বোনের উপর নির্ভরতা বৃদ্ধি পাবে। হাতের কাজে বিশেষ সাফল্য দেখা যায় এবং নিজের চেষ্টায় বিশেষ কিছু করেও দেখাবে। যেহেতু আপনার নক্ষত্র হস্তা, অতএব হাতের বল তো থাকবেই। গৃহ সুখের ক্ষেত্রে জীবন সঙ্গী যদি ভালো হয়, অর্থাৎ এই সময়ে যদি আপনার জীবন সঙ্গীর সাথে সম্পর্ক ভালো থাকে তাহলে সুবিধা পাবেন, আর না হলে গৃহসুখ নেই, বরং বিপদ আছে। বুঝতে পেরেছেন আশা করি। আপনাদের জীবন সঙ্গীর সাথে যদি ভালো সম্পর্ক না থাকে তাহলে এ সময় শুধু গৃহসুখ না, আপনার ব্যবসা বাণিজ্যও ভালো চলবে না, নানান ক্ষেত্রে সমস্যা আছে। কারণ সপ্তমে শনি বসে আছে, তো ওই শনি আপনার রাশিকে দেখছে, এই জন্য ওই রাশি, ওই রাশির উপরে দৃষ্টি দেওয়া শনি, সে তো আপনার পঞ্চমপতি, এই জন্য ওই পঞ্চমপতিই হচ্ছে মূল, মূলত এটাকে চালাচ্ছে। তার সেখানে থাকার কারণে তার সাথে সম্পর্ক ভালো না থাকলে কারোর সাথে সম্পর্ক ভালো যাবে না। যাদের আহ প্রেমের বিবাহ তাদের ক্ষেত্রে বিপদটা আরো বেশি, অর্থাৎ প্রেমের বিবাহের কারণে ওই জীবন সঙ্গীই হচ্ছে আহ শনি, এবং সে সপ্তমে বসেছে বিবাহ কারক ঘরে। সুতরাং তার সাথে সম্পর্ক যদি ভালো না হয়, আপনার বুদ্ধিমত্তার ক্ষেত্রে ঝামেলায় পড়বেন, আপনার দুশ্চিন্তা বাড়বে, ব্যবসা ভালো চলবে না, সকল ক্ষেত্রে মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার বিপদ আপদ বৃদ্ধি পাবে যাদের প্রেমের রিলেশন। এটা দেখবেন একটু খেয়াল করে। তারপরে বাড়ি জমি জমার ক্ষেত্রে ক্রয় বিক্রয় শুভ আছে এই মাসে। আর সংঘর্ষ বৃদ্ধি পাবে, আপনার মাত্রাতিরিক্ত পরিশ্রম করা লাগবে, আপনার ভিতরে যৌন চিন্তা বাড়বে, তবে শুক্রের কারণে যোগী ও ভোগী স্বভাব এগুলো দেখা যাবে। অর্থাৎ কখনো দেখবেন যে আপনার মধ্যে ভোগ করার ইচ্ছা জন্মাচ্ছে, কখনো আবার এগুলোকে ত্যাগ করে দেওয়া দেওয়ার ইচ্ছা জাগছে, সবকিছুকে ত্যাগ করে সংসার ত্যাগ করে দিব, কোনো কিছুতেই থাকবো না, এমন চিন্তাও দেখা যাবে। এরপরে ফাড়া রয়েছে বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে এবং মাত্রাতিরিক্ত কথা বলে ফেলার কারণে। কাউকে বিশ্বাস করে বা কাউকে কাউকে বিশ্বাস করে বা কাউকে স্পেস দিল, সেখানে কথা বলা শুরু করলেন, বলতে গিয়ে এমন কিছু কথা বলে ফেললেন যার কারণে পরে আফসোস করতে হতে পারে। কথা যত কম বলা যায় তত ভালো। কিন্তু আর বিপরীতে শনি থাকলে মানুষ তো কথা এমনি কম বলে, কিন্তু স্পেস পেয়ে গেলে, সুযোগ পেয়ে গেলে ওই কথাগুলোই আবার বলতেই থাকে, অনেক কথা বলে ফেলে। এই শনির এই বিপরীত ক্যারেক্টার, শনিচন্দ্রের যে বিপরীত ক্যারেক্টার, এই কারণে এই সমস্যাগুলো হয়। গর্ভধারণের জন্য শুভ সময় রয়েছে ছয় থেকে চব্বিশ তারিখ পর্যন্ত। সন্তানের শরীর মোটামুটি ভালো থাকবে, তবে তার স্বাস্থ্য যেমনই থাকুক, তার স্বাস্থ্য রক্ষার্থে আপনার শান্তি নষ্ট হয়ে যাবে, বিশেষ করে এই মাসের শুরুর দিকে। এছাড়াও শত্রুর ক্ষেত্রে দেখা যাচ্ছে জীবনসঙ্গী, চাকরি বাকরি, মামলা আর রোগ ব্যাধি, এই সমস্ত ক্ষেত্র থেকে শত্রুতা আসার সম্ভাবনাটা বেশি রয়েছে। আহ রোগ ব্যাধির ক্ষেত্রে রোগ ব্যাধিগুলো সাধারণত মাসের শুরুর দিকে আমি যেটা দেখছি, আহ যৌনাঙ্গের আশপাশে রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা বেশি বা যৌন সংক্রান্ত রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু শুক্র নিচস্থ এখানে। আর চাকরি বাকরির ক্ষেত্রে বলবো অনেক বড় বড় সুযোগ আসবে, কিন্তু ষষ্ঠে রাহু আছে, আপনাদেরকে অবশ্যই কৌশলী হতে হবে। ঋণ নেওয়ার প্রয়োজন দেখছি না, কারণ আপনার সম্পদের ঘরে এবং আয়ের ঘরে গ্রহ আছে। মামলা মোকদ্দমায় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, রাজনৈতিক সমস্যা বাড়বে। আর ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দেশীয় ও বৈদেশিক বাণিজ্য শুভ আছে। আর পার্টনারশিপ থেকে আয় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। ভাগ্য সুপ্রসন্ন আছে, পরিশ্রম আর কৌশল যদি বৃদ্ধি করেন তাহলে এগুলো অবশ্যই বাড়বে। শিষ্টাচারের ক্ষেত্রে আপনার ভাষা একটু গম্ভীর হবে, জ্ঞানপূর্ণ হবে এবং আধ্যাত্মিকতা যুক্ত হবে। এছাড়াও শিক্ষাক্ষেত্রে বিরাট উন্নতি দেখা যাচ্ছে। আপনার লটারি, বাজি এগুলোতেও সৌভাগ্য আছে। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনার আগ্রহ থাকবে, কিন্তু এর দরুন ব্যয়টা একটু বৃদ্ধি পেতে দেখা যায়। এই মাসে আপনার বিবেক বোধ মাঝের দিকে নিয়ন্ত্রিত থাকবে, কিন্তু মাঝের শুরুতে এবং শেষে অনিয়ন্ত্রিত থাকবে। বিদেশ ভাগ্য অশুভ রয়েছে এবং বিদেশ থেকে অনেকেরই ফেরত আসার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্র অত্যন্ত শুভ, বড় চাকরির যোগ আছে। বিনিয়োগের ক্ষেত্রে বলবো সঞ্চিত অর্থ বিনিয়োগ করে লাভবান হবেন। ভ্রমণ শুভ আছে, তবে কাছাকাছি ভ্রমণ শুভ। ক্যারিয়ারের ক্ষেত্রে বিরাট উন্নতি দেখা যায়, কর্মক্ষেত্রে ঝামেলা আছে। সার্ভিসে ব্যস্ততা বাড়বে, বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। প্রমোশনের প্রবল সম্ভাবনা, তবে শেষ পনেরো দিনে এই সম্ভাবনাটা বাড়বে। আবহাওয়ার ক্ষেত্রে আহ এই মাসের শুরুর সপ্তাহের দিকে আপনার স্বাস্থ্য প্রতিকূল থাকবে। চারিত্রিক দৃঢ়তা মাসের শুরুতে এবং শেষের দিকে হ্রাস পাবে। আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে। আপনার জন্য শুভ রং গোলাপি ও ফিরোজা রং, শুভ রত্ন রুবি পাথর। কোয়ান্টাম মেথড, অটো সাজেশন কানে দিয়ে শুনতে পারেন, এতে আপনার মেজাজ নিয়ন্ত্রণ করা সহজ হবে। যাদের আত্মনিয়ন্ত্রণ কম, যারা লক্ষ্য খুঁজে পান না, যারা প্রতিদিন হতাশ হয়ে পড়েন, তাদের জন্য নতুন করে এই কোয়ান্টাম মেথড অটো সাজেশন আমি সাজেস্ট করছি। শিব মন্ত্র, ডিপ মেডিটেশন এগুলো শুনতে পারেন, এটা আপনার জন্য খুব হেল্পফুল। আর যেহেতু চন্দ্রপ্রধান আপনি, আপনার মন মাইন্ড স্থির থাকে না, এই জন্য আপনি আহ অনুলোম বিলোম প্রাণায়ামটা করতে পারেন, এটা খুব ভালো। এটা এই প্রাণায়ামটা করলে মন মেজাজ কন্ট্রোলে থাকে। আর মুদ্রা হিসেবে বলবো অনুশাসন মুদ্রা। অনুশাসন মুদ্রা ইউটিউবে আপনারা দেখে নিতে পারেন, তবে আমি এখানে দেখিয়ে দিতে পারি। অনুশাসন মুদ্রা হচ্ছে এই সবগুলো আঙুল, এই একটা আঙুল ছেড়ে দিতে হবে, জাস্ট এই আঙুলটা, তর্জনীটা ছেড়ে দিয়ে বাকি আঙুলগুলো একত্র করে রাখবেন। কিছুক্ষণ করলে আপনার কন্ট্রোল নিজের উপর চলে আসবে এবং প্রচুর এনার্জি ফিল করবেন। আর পৃথিবী মুদ্রা, এটা হচ্ছে পৃথিবী মুদ্রা অনামিকার সাথে। পৃথিবী মুদ্রা ব্যবহার করলে শরীরের গঠন ভালো হয়, শরীর শক্তিশালী হয় এবং এনার্জেটিক থাকে। আহ বায়ু মুদ্রা, এই যে বায়ু মুদ্রা, এই দেখুন এই আঙুলটা এর গোড়ায় দিয়ে এইভাবে বায়ু মুদ্রা ব্যবহার করলে কি হবে, বায়ু মুদ্রা আমাদের আহ ভিতরে যে অস্থিরতা আছে, যে গ্যাস আছে, এই কারণে তো আমরা সবসময় অস্থিরতার ভিতরে থাকি, সেটা থাকে না, কন্ট্রোলে থাকে। মাইন্ড কন্ট্রোলের জন্য বায়ু মুদ্রা খুব ভালো। এই মুদ্রাটা কখনোই করবে না, এই মুদ্রাটা কখনোই করবেন না, কারণ এই মুদ্রা যে ব্যবহার করে সে নানা ধরনের রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ে। এটা হচ্ছে জ্ঞান মুদ্রা। আমাদের এত যোগ্যতা নেই জ্ঞানকে নিজের ভিতরে ধারণ করার, জ্ঞানের অনেক ওজন, এটা ধারণ করতে গেলেই দেখবেন সে মানসিক ডাক্তারের কাছে শেষ পর্যন্ত তার যাওয়া লাগবে যদি সে এটা করে, এবং তার কোনো চিকিৎসাও কোনো ডাক্তার করতে পারবে না। এতটাই বিপজ্জনক পরিস্থিতির ভিতরে পৌঁছে যায়, হজমের সমস্যা, মাথার সমস্যা, নানান সমস্যা। আর তার সমাধান হচ্ছে বায়ু মুদ্রা, অর্থাৎ বায়ু কমালেই সে সমাধানে চলে আসতে পারে। এটা যদি কারোর হয়ে থাকে, কেউ যদি এই মুদ্রা করে বিপদে পড়ে, তার সমাধান কিন্তু এটা, জানিয়ে রাখলাম আপনাদের। আর যোগ ব্যায়ামের ক্ষেত্রে আপনারা করবেন কি, অশ্বিনী মুদ্রা, এটা ইউটিউব থেকে দেখে নিয়ে আপনারা করবেন। অশ্বিনী মুদ্রা খুবই পাওয়ারফুল একটা মুদ্রা। গ্রহমন্ত্র জপের ক্ষেত্রে বলবো শিব স্তুতি, শিব স্তুতি এটা করতে পারেন, আর শুনতে পারেন, চন্দ্রের মন্ত্র জপ করতে পারেন, এরপরে শুক্রের মন্ত্র জপ করতে পারেন। আর জ্ঞান চর্চার ক্ষেত্রে এই চ্যানেলের বই আছে, জ্ঞানবাণী বই, আহ রামায়ণ আছে, মহাভারত আছে। আর মোবাইল নম্বরের শেষে এক রাখার জন্য আমি পরামর্শ দিচ্ছি, কারণ চন্দ্রের সংখ্যা তো আপনাদের, আপনারা চন্দ্রপ্রধান, মোবাইল নাম্বারের শেষে এক রাখলে রবির পাওয়ারটা বৃদ্ধি পাবে। আর ফোনের প্যাটার্ন সবসময় ঊর্ধ্বমুখী করবেন, আর প্যাটার্নে কোনো প্রকার ক্রস বা নিম্নগামী এরকম যেন না হয়, মানে প্যাটার্ন যেন নিম্ন না হয়, এইরকম দিলেন উপরের দিকে গেল, এরকম গেল, সমস্যা নেই, কিন্তু ঊর্ধ্বগামী হতে হবে। এই মাসে বাড়ির কাছে ট্রান্সফারের সম্ভাবনা আছে। আপনাদের এই সময়ে স্নায়বিক সমস্যা হতে পারে, যেহেতু আপনাদের কন্যা, এই জন্য এই সমস্যা হতে পারে। এই জন্য আপনারা সাপ্লিমেন্ট নেবেন, vitamin D, B one, B six, B twelve এই ধরনের সাপ্লিমেন্ট নেবেন। আর ফল ফলাদি খাবেন, তবে সারা বছর যেগুলো পাওয়া যায় এগুলো অবশ্যই খাবেন, যেমন কলা আছে, পেঁপে আছে, এগুলো অবশ্যই খাবেন।
আর একটা নতুন কথা আপনাদের বলি, যাদের শরীর মোটা হতে চায় না, শুকনা, তাদেরকে আমি বলবো আপনারা আখ খেতে পারেন। আখ যদি আপনারা একটু বেশি খান তাহলে দেখবেন শরীর স্বাস্থ্যের বেশ কয়েক কেজি ওজন আপনার বাড়বে। এবং আমার শরীর স্বাস্থ্য কিন্তু আমি এভাবে তৈরি করে নিয়েছি। আখ খাওয়ার কারণে আমার শরীরে মাংসটা বেড়েছে, ওজনটা বেড়েছে, অন্তত দশ পনেরো কেজি তো আমার বেড়েইছে ওজন। তো এটা এক সময় আমি করেছিলাম, যার আমি জানতাম না, আমার খেতে ভালো লাগতো, খেতাম, তো এইভাবে বেড়েছে। আমি সবশেষে আপনাদেরকে বিদায় জানাবো আর আপনাদেরকে বলবো যে যে কথাগুলো বললাম, রাশিফলে আমি অনেক পরিবর্তন এনেছি এই চ্যানেলের জন্য। চ্যানেলের টাকা দিয়ে আমি যথেষ্ট কাজ করছি চ্যানেলের জন্য। তো আপনারা পরিবর্তন আস্তে আস্তে দেখছেন, মাইক্রোফোন দেখছেন, নতুন চেয়ার দেখছেন, এই পাশে ফ্যান আছে, অনেক কিছুই আছে এখানে। তো আশা করি আপনাদের ভালো লাগছে এবং নতুন যে কথাগুলো আমি বলছি এই কথাগুলো আপনারা ইতিবাচকভাবে নিয়ে সামনের দিকে এগোবেন, এমনটাই আমি আশা করব। কন্যা রাশি সবকিছু নেগেটিভ এইরকম ভাবার কোনো কারণ নেই। আপনারা হস্তা নক্ষত্রের জাতক জাতিকা আপনারা দেখে নেবেন, এই চ্যানেলেই তো আছে হস্তা নক্ষত্রের Truth twenty four চ্যানেলে হস্তা নক্ষত্রের সাতাশটা গুণ, এটা দেখবেন হস্তা নক্ষত্রের কত গুণ আছে। তো সেই গুণগুলোকে আপনারা অর্জন করেন, ধারণ করেন নিজের ভিতরে, নিজেকে জানেন। এত হতাশ হওয়ার কিছু নেই, এত নেগেটিভ কোনো কিছু না, সময় পার হলেই ঠিক হয়ে যাবে। এখান থেকে শনি চলে গেলে অনেকটাই আপনারা লাইনে চলে আসবেন। আর আসলে কি, যাদের জন্ম সময় গ্রহর অবস্থান খারাপ থাকে তাদের সময়টা ভালো যেতে পারে না। আর কন্যার আরেকটা বিষয় বলি আমি, যদি শেষ পর্যন্ত কেউ শুনে থাকেন, নাম হচ্ছে কন্যা, কন্যা রাশি, নারী রাশি না কিন্তু। কন্যা মানে কি, যার সাথে কোনো সেক্সুয়াল ইনভলভমেন্ট নেই, মানে কুমারী। তো কন্যা রাশির মানুষ অথবা কন্যাতে বিশেষ কোনো গ্রহ আছে অথবা অতিরিক্ত গ্রহ আছে বা পাওয়ারফুল গ্রহ আছে, এরকম যাদের হয়েছে তাদের অবিবাহিত থাকলেই ভালো। মানে সেক্সুয়াল বিষয় থেকে যত দূরে থাকা যায় তত ভালো। তারা কৌমার্য অবলম্বন করলে, সংযম অবলম্বন করলে তারা ভালো করে। কিন্তু এই সেক্সুয়াল জীবনে চলে গেলে তাদের জীবনে যত ঝামেলা শুরু হয়ে যায়। আপনারা মিলিয়ে দেখবেন, কন্যা রাশির মানুষ মানে বিবাহ বিবাহিত জীবনে যাওয়ার আগে সাবধান। আমি আজকে রাশিফল এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।